Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Hello বন্ধুরা, আজ আমি আপনাদের যা বলবো এসব আপনারা সবই জানেন, কিন্তু এভাবে হয়তো ভেবে দেখেননি। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি শুনুন। আমার বিশ্বাস ভিডিওটি শোনার পর আপনার মাইন্ড কিছুটা হলেও চেঞ্জ হবে। বন্ধুরা, আমরা সবাই জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। নিজেকে প্রশ্ন করুন তো, নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা কি কি কাজ করেছি? আমরা কি একটি বছরের জন্য কোনো পরিকল্পনা করেছি? যারা করেছি তারা অনেক ভালো করেছি, আর যারা এখনো কোনো প্ল্যান করেনি তাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, জীবনের অভিজ্ঞতা থেকে বলছি এবং আপনাদের কাছে অনুরোধ করছি, সময়কে মূল্য দিন। একটি একটি করে মুহূর্ত, একটি করে দিন, মাস, বছর, এভাবে সময়ের চাকা ক্রমাগত ঘুরতেই থাকে। সময় আপনার জন্য অপেক্ষা করবে না। এখন যদি আপনি সময়কে কাজে না লাগান, শত চিৎকার করেও হারিয়ে যাওয়া সময় আর ফিরে আসবে না। আর তাই সময়কে কাজে লাগাতে হলে প্রয়োজন একটি সঠিক, সুন্দর ও লিখিত গুছানো পরিকল্পনা। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য নিজের মনের মধ্যে একটি সিঁড়ি তৈরি করুন। সেই সিঁড়িতে ধাপ থাকবে তিনশো পঁয়ষট্টিটি। সেই ধাপের প্রতিদিনের কাজগুলো প্রতিদিন সম্পূর্ণ করুন। সপ্তাহে একবার ঠিকমতো কাজ সম্পূর্ণ হলো কিনা তা চেক করুন, রিচেক করুন। এক বছর পর নিজেকে কোথায় দেখতে চান সেটা এখনই প্ল্যান করুন। এমন কিছু করুন যেন আপনার সংসার জীবনে শুধু মাসিক নয়, বাৎসরিক খরচের নিশ্চয়তা আপনার পরিবারকে আপনি আগে থেকেই দিতে পারেন। আরো প্ল্যান করুন, আপনার পঞ্চাশ বছর বয়সে আপনার ভালো থাকার জন্য কি কি প্রয়োজন। ধরুন আপনার পাশে আপনার চরম বিপদে প্রয়োজনীয় অর্থ ব্যয় করার জন্য কেউ নেই, তখন আপনি কি করবেন? এখনই ভাবুন। বন্ধুরা, একবার ভাবুন তো, আপনার মা কত কষ্ট করে আপনাকে বড় করেছেন, নিজে এক পিস মাছ মাংস না খেয়ে তুলে রেখেছেন আরেক বেলা সন্তানের মুখে তুলে দেওয়ার জন্য। সেই মাকে ভালো রাখার জন্য হলেও আপনি নিজেকে তৈরি করুন। ভাবছেন প্রিয়জন কষ্ট দিয়েছে, হতাশা নামক রোগে ভুগছেন, এই চিকিৎসার ডাক্তারটা আপনি নিজেই। ছুঁড়ে ফেলে দিন এমন ফালতু অতীত। জীবনের প্রতিটা ক্ষেত্র একটা যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধে হেরে গেলে চলবে না। আপনার জীবনটা শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের সুখ ও শান্তি এখানে জড়িয়ে রয়েছে। আপনাকে ঘিরে তাদের অনেক স্বপ্ন, সেগুলো বাস্তবায়ন করুন।
বন্ধুরা, প্রতিদিন রাতে শোবার আগে আপনার মোবাইল ফোন, টিভি, কম্পিউটার এসব দূরে রাখুন। কাগজ কলম নিয়ে বসে পড়ুন। আপনার বাৎসরিক প্ল্যানে পরদিন কি কি কাজ রয়েছে ভাবুন। আরো নতুন কিছু যোগ করা যায় কিনা এটা ঝালাই করুন। মনে মনে ভাবছেন কাল থেকে শুরু করব? না বন্ধুরা, কালকের জন্য কোনো কাজই ফেলে রাখবেন না। সত্যি বলবো, আমাকে কেউ কখনো বলেনি প্ল্যান করো, কখনো কেউ উৎসাহও দেয়নি। অনেক বাধা বিপত্তির মাঝেও জীবনের সর্বক্ষেত্রে সর্বোচ্চটাকে লুফে নেওয়ার চেষ্টা করেছি। তবে আমি যদি একটি পরিকল্পনা মতো কাজ করতাম তাহলে হয়তো জীবনটা আরো সাফল্যমণ্ডিত হতো। কি ভাবছেন? ভাবছেন বিজনেস করব, অর্থ নেই, চাকরি করব, যোগ্যতা নেই। আপনার যা প্রতিভা আছে তা নিয়ে আপনি লক্ষ্য স্থির করুন, ছোট্ট একটা পদক্ষেপ নিন, সেখান থেকেই শুরু করুন। কর্ম পরিকল্পনা মোতাবেক কাজ করুন, সময়কে কাজে লাগান, তাহলে কে ঠেকাবে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে?